খলিফা গো, একটু দয়া করবেন কি? খলিফা ওমর বলছে, বেটারে আমি শুনছিলাম তুমি বলে উঁচু জাতের শিল্প, তুমি বলে আকাশে উড়া গাড়ি বানাইতে পারো। আমি তো খলিফা উমর তো মুবারকের কাছ থেকে মুক্ত করে দেব, আমার একটা শর্ত, তুমি আকাশে উড়ে গাড়িটা আমার বানিয়ে দাও, যত টাকা লাগবে আমি তোকে দিয়ে দেব, অসুবিধা হবে না, আমার আকাশ উড়ে কল গাড়িটা বানিয়ে দাও। বেটা তোর নামটা কি? খলিফা আমার নাম হলো আবু লুলু। কি নাম? আবু লুলু। আবু লুলু রে, আমার আকাশ উড়ে কল গাড়িটা বানিয়ে দাও। আমি রাষ্ট্রপতি উমর বললাম, যত টাকা লাগবে দিরহাম লাগবে আমি দেব, তারপরে মুবারকের কাছ থেকে খালাস করে দেব। আবু লুলু বলল, সর্বনাশ, আকাশ উড়ে কল গাড়ি বানাইতে বহু বছর সময় লাগবে, আমি তাহলে মুবারকের কাছ থেকে তো খালাস পাবো না, আমার কষ্ট জীবন যাবে। এই মদিনার কাছে খলিফার কাছে এসে আমার লাভ হবে না। রাগ করি বলছ খলিফা, আমি তোমার কলের গাড়ি বানাইও না, আমি মুবারকের কাছ থেকে খালাস চাই না, চলে গেলাম।